হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে না কী বার? আজকে বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, এখন বাজে দুটো। দুটো থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর এই স্নান করে এসেছি, এখানেও এখনও মাথা টাথা কিছু ভালোভাবে মোছা হয়নি, শ্যাম্পু করেছি। আর আজকে হচ্ছে একাদশী। আর এই ভেবেছিলাম যে একাদশীর এই ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করব, কিন্তু কি করে করব, সেই গতকাল রাত 11টার সময় আমাদের এখানে শর্ট সার্কিট হয়ে বিশাল অগ্নিকাণ্ড হয়ে গেছে। সে মানে যদিও কোনো বাড়ি লাগেনি, এটা লেগেছিল এই তার, মানে যে ট্রান্সমিটার, সেই ট্রান্সমিটারের সাইডে তারে আগুন ধরে সে প্রায় ঘন্টাখানেক ওরকম জ্বলেছিল। তারপরে হচ্ছে ফায়ার সার্ভিস এসে সেই আগুন নেভায়। আর তখন থেকে সেই রাত 11টা থেকে আমাদের টোটালি কোনো ইলেকট্রিসিটি ছিল না। এখন বেলায় 1টার পরে ইলেকট্রিসিটি দিয়েছে এবং নেট টেট কিছু দেয়নি। জানি না এই ভিডিওটা করছি কবে আপলোড করতে পারবো। তা হচ্ছে কোনো কাজ করতে পারিনি, মানে আমার ঘরে এমন দুটো একটা ঘরে একটু আলো আসে, আর বাদ বাকি ঘরে হচ্ছে অন্ধকার অন্ধকার দেখায়, এই জন্যে ভিডিও করা যায় না। আর আমি তো শুধু রাত্রেবেলা একটু জল বাঁধিয়ে রেখেছিলাম যে সকালে প্রয়োজনীয় যে কাজগুলো করতে হয় সেগুলো করেছি। আর হচ্ছে আমি তো সবজি টবজি কেটে রেখেছিলাম, সেই জন্যে একটু সবজিও রান্না করেছি, একটু সাবুর রুটি করেছি, একটু সাবুর পায়েস তৈরি করেছি। মানে একেবারে নির্জলা উপোস তো আমি করতে পারি না, আমার দুপুরের পর থেকে ভীষণ কষ্ট হয়, এই জন্যে মাথা টাথা ঘুরায়, চোখ টোখ অন্ধকার দিয়ে নিয়ে আসে। এই জন্যে আমি এই একাদশীর দিনে ওইগুলো একটু সবজি টবজি একটু রান্না করি, সেগুলো করেছি। কিন্তু হচ্ছে স্নান না করেই করেছি, কী করার, কিছুই করা ছিল না। ভেবেছিলাম আজকে তো স্নান করতে করতে রাতই হয়ে যাবে। এখনও সেই সকাল 10টা থেকে এখনও পর্যন্ত 2টো 2:30 বাজতে যাচ্ছে। এখন হচ্ছে এখনও কাজ করছে, এখনও নেট লাইন টাইন কিছুই দেয়নি। আর আমি এখন স্নান করে এসেছি, এখন পুজো দেব। পুজো দিয়ে তারপর হচ্ছে কিছু খাবো, মানে যা তৈরি করেছি আর কি। যাই হোক বন্ধুরা, যেটুকু পারি সেইটুকু আমি শেয়ার করব। আর দেখা গেল যে আগামীকাল পর্যন্ত টানতে পারি এই ভিডিওটা। তাহলে পুজোটা দিয়ে নিই। আর স্নান করে এসেছি, একটু চুল টুল একটু শুকিয়ে নিই।
বন্ধুরা, অন্য কোনো রান্না আমি শেয়ার করতে পারিনি, অন্ধকার অন্ধকার ছিল, বিশেষ করে আমার রান্নার ঘর বা আমার ডাইনিং রুম যেটা, সেখানে খুব অন্ধকার অন্ধকার দেখা যায় কারেন্ট না থাকলে। সারা রাত তো কারেন্ট ছিল না, কি গরমে যে আমি তো ফ্লোরে ঘুমিয়েছি, আর আমার হাজব্যান্ড ওই ছোটো একটা ফ্যানে সে ঘন্টাখানেক একটু চলে, চার্জার ফ্যান, আমি যেটা নিয়ে ওই যে ইয়ে করি, মানে ওই যে হ্যান্ডি ফ্যান যেগুলো বেরিয়েছে না, ওই যে ঘন্টাখানেক চার্জ দিলে ঘন্টাখানেক চলে, সেই ফ্যানে ও শুয়েছিল, তারপরে তো আর হয়নি। তা আমি এখানে শুধুমাত্র সাবুর রুটি তৈরি করেছি, সেই রুটিটা কিভাবে তৈরি করেছি সেটাই একটু শেয়ার করছি। এখানে আমি ওই যে একটা একটু মাঝারি সাইজের আলু আর একটা ছোটো আলু, সব মিলিয়ে একটা বড় সাইজের আলু হবে, ওই সিদ্ধ করে আমি মেখে নিলাম। আর এই যে সাবু গুঁড়ো করে রেখেছিলাম, সেই সাবুর গুঁড়ো দিয়ে এখানে মিশিয়ে নিয়েছি। আর একটা কাজ করতে হবে, এই সাবুর রুটি তৈরি করতে গেলে কিন্তু ফেটে ফেটে যায়। তাই জন্যে আমি কি করলাম, ওখানে তেল দিলাম, প্রায় 2 চামচের মতো তেল দিয়ে মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন, আমি সানফ্লাওয়ার তেল দিয়েছি, কারণ আজকে একাদশীর দিনে এই সানফ্লাওয়ার তেল বা ঘি এটাই ব্যবহার করতে হয়। আর এখানে সন্দব লবণ, আপনারা লবণ চাইলে দিতে পারেন, সেটা সন্দব লবণ, নর্মাল লবণ আজকে ব্যবহার করে না যদিও মানুষ। যাই হোক, আমি ভালো করে এটা মেখে নিলাম। আর আপনারা আলু কতটুকু মিশাবেন সেটা হচ্ছে আপনারা কয়জন মানুষ খাচ্ছেন তার উপর বিশেষ করে। আর আলু আবার বেশি দিলে কিন্তু এই সাবুর রুটি তৈরি করতে গেলে ফেটে ফেটে যায়, এমনিতেই ফেটে যায়, কিন্তু আমি ফেটে যায় বিধায় আমি আগেও দু একবার বানিয়েছি, ফেটে যায় বিধায় আমি একটু তেলও দিয়ে নিলাম। তেল দিলে কি হয় যে তেল বা ঘি এটা দিলে ফাটে কম। আমি ভালো করে মেখে নিয়েছি, আর একটু কিন্তু ভালো করেই মাখতে হবে। আর সাবু গুঁড়ো করলে এটা কিন্তু ওই যে আটা বা ময়দা যেরকম মিহি হয় অতটা মিহি হয় না, একটু দানা দানা টাইপের থাকে। তারপর এই যে আমি 4টে রুটি করে নিচ্ছি। আমি দুটো রুটি যে লেচি হবে সেটা আমি রেখে দিয়েছি রাতের জন্যে, আর আমি এই দুপুরবেলায় 4টে রুটি করে নিচ্ছি, দুজন মানুষ তাই আমরা 4টে রুটি করে নিচ্ছি। আর আমি 250 গ্রাম সাবু পুরোটা গুঁড়ো করিনি, 250 গ্রামের থেকে মনে হয় ওই 200 গ্রাম সাম এরকম গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়োটা পুরোটা লেগে গেছে। ওই যে বাকিটা আমি অল্প একটু গুঁড়ো রেখে দিয়েছিলাম রুটিটা বেলার জন্যে। আমি এখানে আরও একটা রুটি তৈরি করে দেখাচ্ছি, ওই যে সাইড থেকে কিন্তু ফেটে ফেটে যায়। সাবুর রুটি করতে গেলে এইটাই সমস্যা হয়, সাইড থেকে ফেটে ফেটে যায়। কিন্তু হচ্ছে যারা নির্জলা উপোস থাকতে পারে না একাদশীতে, তারা কিন্তু এটা বানিয়ে খেতে পারে। যেমন আমি পারি না, আমার দুপুরের পরে 3টা থেকে 4টা বা 5টা বেজে গেলে তারপর থেকে আমার মাথা ঘুরানো, আমার চোখ অন্ধকার দেয়, এরকম লাগে। তাই জন্য আমি নির্জলা উপোস থাকতে পারি না। তাই জন্য আমি কী করি, আমি হচ্ছে এই সাবুর রুটি তৈরি করি বা একটু সাবুর পায়েসও বানাই, আবার একটু সবজি তৈরি করি, এরকম করি। তা আমি হচ্ছে অন্য কোনো রান্না তো শেয়ার করতে পারিনি, তখন তো কারেন্ট হচ্ছিলো না। আর এই যে রান্নাঘরে দেখতে পাচ্ছেন এখানে কীরকম অন্ধকার অন্ধকার দেখতে লাগছে, শুধুমাত্র এই রুটিটা সাদা তাই জন্যে একটু ভালো দেখা যাচ্ছে। যাই হোক, আমার রুটিগুলো কিন্তু ভালো ভালো ফুলছে। আর এটা এই নন স্টিকের তাওয়ায় কিন্তু সবথেকে বেশি ভালো হয় এই সাবুর রুটি। আর এমনি আমি দস্তা তাওয়ায় করে দেখেছি, নিচ থেকে পুড়ে ওঠে, ওটা কিন্তু করা যায় না। আর দস্তা তাওয়ায় করতে গেলে আপনারা নিচে একটু ঘি বা তেল ব্রাশ করে নেবেন, ওই সানফ্লাওয়ার তেল, তাহলে কিন্তু রুটিটা ভালো হবে। আমার প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছিল। আর এই যে আমি 4টে রুটি তৈরি করে নিয়েছি, রুটিগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। আর আমি এখন স্নান টান করে এসে কিন্তু এই যে পুজো দিয়ে নিলাম। বেলা 2টোর পরে স্নান করতে ঢুকলাম, কারণ হচ্ছে আমাদের কারেন্ট দিয়েছে দেড়টা একটু আগে, দেড়টার একটু আগে, তারপর জল ছাড়বে, তারপরে না ই করবে। আর এখানে ভেবেছিলাম আজকে আমি মনে হয় একাদশী পুজোও দিতে পারবো না। এখানে খেজুর আর বাদাম দিয়ে ভগবানকে প্রসাদ দিলাম।
বন্ধুরা, পুজো টুজো দেয়া হয়ে গেছে। এখন খুবই গরম লাগছে, মানে ওই পুজো দিতে গেলে আমি যে ছোটো ফ্যানটা ইউজ করি সেটা তো কালকে রাত্রে চার্জ শেষ, আর একটু আগে চার্জে বসিয়েছি, মনে ছিল না, তাই জন্য চার্জ দেয়নি। পুজো দিতে গিয়ে একেবারে ঘেমে নিয়ে একাকার। আমার হাজব্যান্ড এসেছে, কিন্তু এখনও হলো স্নান করতে ঢুকেনি। বলছে তোমার পুজো দেওয়া হয়ে যাক তারপর যাব, কারণ ও এসে আবার ওখানে প্রণাম টনাম করবে এই জন্যে। আর এখন 2:30 বেজে গেছে। আর কি বলবো, আজকে তো ভেবেছিলাম যে আজকে মনে হয় স্নানই করা জুটবে না কপালে, আর সেই রাতে হয়তো। তারপরেও যে পুজোটা দিতে পেরেছি, দুপুরবেলা স্নানটা করতে পেরেছি, এটাই অনেক। আর ও তো সবসময় খালি গায়ে থাকে, এই জন্যে ওকে আর দেখাতেই পারি না। তাহলে এখন একটু একাদশীর মানে উপোস তো আছি সকাল থেকে কিছুই না খেয়ে, এখন একটু কিছু না খেলে এরপর থেকে আমার চোখ টোখ অন্ধকার দিয়ে মাথা টাথা ঘুরাবে, এই জন্যে তো আমি কিছু একটু ব্যবস্থা করি। যাই হোক, এখন সেটা রেডি করব, আর কি কি রান্না করেছি সেটাও দেখাচ্ছি।
এখানে রান্না করেছি সাবুর পায়েস। আমি 250 গ্রাম সাবুর থেকে 200 গ্রামের মতো গুঁড়ো করেছি, আর 50 গ্রামের এই সাবুর পায়েস রান্না করেছি। আর ওই যে 4টে রুটি তৈরি করেছি সেটা দেখালাম। আর আমি একটা সবজি রান্না করেছি, সেটা হচ্ছে ওই যে বাঙি, কাঁচা যে বাঙিগুলো হয়, বাঙি আর গোল আলু আর সজনের কয়েকটা সজনে ডাঁটা ছিল তাই দিয়ে। হয়তো অনেকে দেখে বলতে পারে যে হলুদ কেন, একাদশীতে তো হলুদ খায় না। হলুদ খায় একাদশীতে, কারণ আমি মন্দিরে রান্না দেখেছি যে হলুদ দেওয়া, তাই জন্যে আমিও ওটা হলুদ ব্যবহার করেছি, কারণ আমিও দেখেছি যে হলুদ দেওয়া যায়। আর হচ্ছে এই যে গত রাতে যে বিপদটা হয়েছে, 12 থেকে 14 ঘন্টার মতো কোনো জল ছিল না, বিদ্যুৎ ছিল না, কি যে ভোগান্তি, পুরো এলাকাবাসী আমরা যে কি ভোগান্তি ভোগ করেছি তা বলার না। প্রত্যেকটা মানুষ হাহাকার করেছে। আর সেই সকাল 9টা 10টা থেকে কাজ করছে, আর এখন 2:30 বেজে গেছে, এখনও তারা কাজ করে চলেছে। এখনও কোনো বাসা লাইন গেছে, মানে কারেন্টের লাইন গেছে, কারেন্টের লাইন যায়নি, এমনও অনেক বাসা আছে। আর এই যে আমি খাওয়া দাওয়ার পরে এসে দেখছিলাম যে কী অবস্থা। আর এই ঘটনাটা ঘটেছে এই যে আমাদের এইখানে হচ্ছে আমাদের বাসার সামনে এই পিলারে হচ্ছে ট্রান্সমিটার, আর এখান থেকে একটা ট্রান্সমিটার পরে পুরো আগুন জ্বলে পুড়ে ছাই হয়ে গেছিলো। তারপর ফায়ার সার্ভিস এসে এটা ঠিক করে। আর সব বিপদ মনে হয় হঠাৎ করেই আসে এবং রাতের বেলাতেই আসে। আর এই যে এখন বাজে সন্ধ্যা 6টা, আমাদের এখনও নেট লাইন টাইন কিছু দেয়নি, আর ওই কারেন্টের তারও অনেক সমস্যা চলছে, তাই এখানে ঠিক করছে, আর আমার নেট লাইন ঠিক করে দিচ্ছে এই যে এখানে বসে। তারপর এই যে বন্ধুরা, সন্ধ্যার সময় আমি কয়েকটা তিল ভেজে নিচ্ছি। আর এই তিল কিন্তু প্রত্যেকটা খাবারে ব্যবহার করা উচিত, কারণ এটা আমাদের ক্যালসিয়ামের ঘাটতি দূর করে আর আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। আপনারা চাইলে এভাবে ভেজে শুধু শুধুও খেতে পারেন, আর বিভিন্ন খাবারের সাথেও এটা ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটাই এখানেই শেষ করছি। আর কিছুই আমি শেয়ার করিনি, কারণ আজকে আবার আমার মাথাটা ব্যথা করছে, তাই জন্য আর তেমন কিছু শেয়ার করতে পারবোও না বোধহয়। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর বিপদ তো কখনো বলে কয়ে আসে না, হুট করেই আসে। জানি না কার কখন কোন বিপদ সামনে আসবে। তবে সবাই ভালো থাকবেন।